আসসালামু আলাইকুম বন্ধুরা, রুবেল থ্রি নাইন জিরোর আজকের এই লাইভে, রুবেল থ্রি নাইন জিরো চ্যানেলের লাইভে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে রমজান মাস চলছে এবং আমাদের ঈদ খুব কাছাকাছি চলে আসছে। আর আজকে লাইভে আসার মূলত যে যেটি মূল কারণ সেটি হচ্ছে যে ঈদ বিষয় নিয়ে। যারা বেসরকারি শিক্ষক কর্মচারী তারা হয়তোবা জানেন যে আমাদের ঈদের যে বোনাসটা দেওয়া হয় সেটা কত পার্সেন্ট দেওয়া হয়। আর যারা হয়তোবা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত নয় তারা হয়তোবা এটা জানেন না, অনেকেই জানে না, অনেকেই হয়তোবা জানেন, অনেক পরিবার থেকে আছে। তো যাই হোক, সেটি হচ্ছে যে মূল যে বেতনটা আছে সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার বোনাস। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাসটা হচ্ছে যে বেসরকারি শিক্ষকদের জন্য। আমাদের বাজারের যে ঊর্ধ্বগতি, বাজারের যে জিনিসপত্রের যে দাম, এটা কিন্তু বৃদ্ধি হচ্ছে ধাপে ধাপে। এবং আজ থেকে আপনি যদি হিসাব করে দেখেন বেশি দূর যাওয়া লাগবে না, হয়তো বা এক বছর বা দেড় বছর অথবা দুই বছর অথবা তিন বছর আগেকার যদি বাজার দেখেন, বাজার তালিকা, আর আজকের বাজার তালিকাটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এর ফারাকটা কত বড়। কিন্তু আমাদের সেই তুলনায় আমাদের যে বোনাসটা, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস, এটার কিন্তু কোনো ঊর্ধ্বগতি নেই। অর্থাৎ এটি যেন মনে হচ্ছে একটা ফিক্সড, যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাসটা এটা ফিক্সড। অর্থাৎ আপনি যখন চাকরিতে ঢুকবেন এবং যখন বেরোবেন আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্টই। অনেকেই হয়তো বা রিটায়ার্ড করেছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস খেয়ে আর কি। আর পাশাপাশি আপনারা হয়তোবা জানেন অনেকেই যে যারা সরকারি তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বোনাসটা দেওয়া হয়, ঈদ বোনাসটা। আর এই ঈদ বোনাসটা শুধু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয় এটাই না, এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তাদেরকে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে বৈশাখী, ঈদ এবং বেতন তিনটাই। এবং এটা আজ থেকে প্রায় পাঁচ থেকে সাত দিন তো হবে মিনিমাম আগে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
পরক্ষণে আমরা যদি দেখি যে আসলে বেসরকারি শিক্ষক কর্মচারী মাদ্রাসা বলেন বা হাই স্কুল বলেন বা কলেজ বলেন, তাদেরকেও দিয়ে দেওয়া হয়েছে তিনটাই। পার্থক্য হচ্ছে তারা এখনও পায় নাই। আজকের যে অবস্থা সেটা হচ্ছে যে আজকে যারা ব্যাংকে অনেকেই গেছে জমা দিতে বিল, অনেকেই জমা নিয়েছে, আবার অনেকেই জমা নেয়নি, বলছে আপনাদেরকে এখনও টাকা আসে নাই বা উপর থেকে কোনো আসে নাই, এইরকম কোনো কিছু একটা। তার মানে এখনোই সেটা হয় নাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই যে বৃহস্পতিবারে হলো হইল না, তার মানে হচ্ছে যে সামনে শুক্রবার, কালকে, পরের দিন শনিবার, এমনিতেই দুদিন বন্ধ, আবার রবিবারে বন্ধ, তিন দিন বন্ধ। তাহলে শনি, শুক্র, শনি, রবি তিন দিন বন্ধ গেল। আজকে আমরা যেহেতু আজকে হয় নাই, তো সেই ক্ষেত্রে আজকে চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ তিন দিন বন্ধ। হয়তোবা আট তারিখে হলেও হতে পারে, অথবা নয় তারিখে গিয়ে। আর আমাদের ঈদ হচ্ছে এগারো তারিখ। এগারো তারিখে হচ্ছে ঈদ, আর ঈদের বোনাস দেওয়া হবে হয়তোবা পাবে শিক্ষকরা নয় তারিখে। এটা মানে একদম খুব কাছাকাছি আর কি। কতটা যুক্তিযুক্তি মানে যুক্তিযুক্ত এই বিষয়টা, এটা আসলে মানে যে কোনো সাধারণ মানুষ একটা চিন্তা করলেই পারবে। আর যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস, সেক্ষেত্রে আগে দিয়েই বা কী হবে, আপনি আগে দিয়ে কী বা করবেন? তো সেই ক্ষেত্রে বরং ঈদের পর দিলেও সমস্যা নেই। কারণটা হচ্ছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে আপনার কী হয়। এটি মূলত আসলে যারা এই বেসরকারি শিক্ষক কর্মচারী আছে, এটার যে ব্যথা বা বেদনা, এটা তারা এবং তাদের ফ্যামিলি যারা আছে তারা এটা বুঝবে, এছাড়া অন্য কেউ বুঝবে না। আপনার ঈদ হচ্ছে এগারো তারিখে, আর আপনি বেতন পাবেন নয় তারিখে। অনেকেই পাবেন নয় তারিখে, অনেকেই হয়তো বা দশ তারিখে। এটা কতটুকু মানে একটা আমাদের মতো দেশে এই নিয়মটা কীরকম কি একটা ব্যাপার, যেখানে বেতনটা বা দিয়ে দেয় বা ঈদ বোনাসটা যেগুলো দিয়েই দিচ্ছে, তো সেটা আজ থেকে আরও এক সপ্তাহ আগে না হোক অন্তত পাঁচ সাত দিন আগে এই সপ্তাহ থেকে যদি অনেক শিক্ষকরা যদি তুলতে পারতো, তাহলে হয়তো বা জিনিসটা ভালো হতো। কারণ প্রত্যেকটা মানুষের তো একটা জীবনে, আপনারা অনেকেই মনে করে যারা হয়তো বা এখানে যুক্তিযুক্ত আছে তারা হয়তো মনে করে যে যারা সরকারি চাকরিজীবী তাদের মানে অভাবটা বেশি, বেসরকারি যারা চাকরি করে তাদের মনে হয় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তারা, অতএব তাদের মনে হয় এটাতে কোনো ফারাক পড়ে না। অনেক বেসরকারি শিক্ষক কর্মচারী আছে যাদের কোনো জমি জমা বা আউটসাইড কোনো ইনকাম নেই, এই চাকরিটার উপরই তাদের একটা ডিপেন্ড করতে হয়, তারা কি করবে?
তারাও কি ওই ঈদের দিন গিয়ে বাজার করবে বা ঈদের দিন ইয়া করবে? এটা কতটা যুক্তিযুক্ত? আর হান্ড্রেড পার্সেন্ট বোনাস, এটা তো পরের কথা। আপনি বোনাসটাই তো ঠিকমতো পাচ্ছেন না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা সেটাই, হান্ড্রেড পার্সেন্ট তো এটা পরের বিষয়। আমরা এই সময়ে এসে আসলে এরকম হওয়াটা কাম্য নয়, এরকম হওয়াটা কাম্য নয়। বর্তমানের যে বাজারের যে ঊর্ধ্বগতি, জিনিসপত্রের যে দাম, সেই ক্ষেত্রে অন্তত বোনাসটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে এটা একটু বাড়ানো উচিত। সেই সঙ্গে এই যে বিষয়গুলো খেয়াল রাখা উচিত যে যেখানে ঈদের আগের দিন বা দুদিন আগে পাওয়াটা এটা খুব একটা ভালো না আর কি। আসলে শিক্ষক সমাজটাকে কিভাবে যে দেখানো হয়, আমরা দেখেছি যে যেই চেক ছাড় হয় সেখানে লেখা থাকে অনুদান, যেখানে মানুষ গড়ার কারিগর যদি শিক্ষকদের বলা হয়, তো শিক্ষকরা যদি অনুদানে এখনও থাকে, অনুদান দেওয়া হয়, ফলাও করে আবার প্রকাশ করা হয়, এটার অপেক্ষায় থাকা লাগে। যারা সরকারি তারা কবে পাচ্ছে, কোথায় পাচ্ছে, কিভাবে পাচ্ছে, এটা কিন্তু কোনোভাবেই প্রকাশ পায় না, অনেকেই জানতেই পারে না। কিন্তু বেসরকারি শিক্ষকদের এটা একদম ঢাক ঢোল পিটিয়ে দেওয়া হয় যে আপনাদের অনুদান দেওয়া হচ্ছে এবং এই যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনাদের অনুদান দেওয়া হচ্ছে, একদম পুরোটাই ঢাক ঢোল পিটিয়ে দেওয়া হয়। আমি ফেসবুকে দেখেছি কয়েকদিন আগে, সম্ভবত দুদিন আগে, যে একজন লিখেছেন যে ম্যাক্সিমাম বেসরকারি শিক্ষক কর্মচারীরা নাকি তাদের মাসিক বেতন এক লাখ দুই লাখ। একজন কমেন্ট একজন লিখেছেন। তো যিনি লিখেছেন আমার বিশ্বাস তিনি হয়তোবা আরও বেশি পান, তিনি হয়তোবা কম করে লিখেছেন, সেটা হয়তোবা তিনিই পান অথবা তার পরিবার থেকে পায়। কিভাবে পান তিনি ভালো করে জানেন, কারণ শিক্ষকতা করেন যারা, তারা তো নয়টা থেকে চারটা পর্যন্ত হয়তোবা থাকছে প্রতিষ্ঠানে। এরপরে কি রাতের বেলা কি চুরি করে না কিভাবে যে এক লাখ দেড় লাখ দু লাখ টাকা মাসে তাদের হয় ম্যাক্সিমাম বলেছে, তাও আবার সেটা উনি যিনি বলেছে তিনি ভালো ব্যাখ্যা দিতে পারবে। তবে সংশ্লিষ্ট আসলে যারা আছে তাদের কাছে মানে বলার এই বিষয়টাই যে অন্তত ঈদের যে বোনাস বা বেতন এগুলো যেন একটু আগে দেওয়া হয়, যাতে করে শিক্ষকরা অন্তত যে যতটুকুই পাক অন্তত সেটুকু যেন সঠিকভাবে তারা ব্যবহারটা করতে পারে, সঠিকভাবে যেন তারা সেটাকে ইউজ করতে পারে। কারণটা হচ্ছে যে ঈদের যে আনন্দটা সেটা তো সরকারি বেসরকারি বোঝে না। একজন সরকারি শিক্ষক কর্মচারী তারও একটা ছোট সন্তান, আর একটা বেসরকারি শিক্ষক কর্মচারী তারও একটা ছোট সন্তান যদি থাকে, তারা তো বুঝবে না বিষয়টা, তাদের আঘাত লাগবে।
তাই সংশ্লিষ্টদের কাছে আসলে অনুরোধ থাকবে যে আপনারা অন্তত এই বিষয়টা একটু ব্যাক করবেন। তো বন্ধুরা, বলার কিছু নেই। আর বোনাসটা হান্ড্রেড পারসেন্ট হোক, এটা অবশ্যই আমরা চাই। ভবিষ্যতে হয়তো বা ইনশাল্লাহ হবে কখনো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।